বারুইপুর পূর্ব বিধানসভার ঘোলাবাজারে সকাল সকাল প্রচারে নামলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অনির্বাণ গাঙ্গুলী। যত বেলা বাড়ছে তাপদাহ তেমনই বাড়ছে। তাপদাহকে উপেক্ষা করে সকাল সকাল বারুইপুর ঘোলাবাজারে প্রচার করলেন অনির্বাণ গাঙ্গুলী। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ নিয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অনির্বাণ গাঙ্গুলী বলেন, রাজ্যপাল তিনি ইতিমধ্যেই স্টেটমেন্ট দিয়েছেন। আমরাও দেখছি কিছু মানুষ কিভাবে রাজনীতি করছে। মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়। BJP কে দেখে মানুষ উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। প্রার্থী দেখে না মানুষ। নরেন্দ্র মোদীর প্রতি আস্থা ও বিশ্বাস আছে মানুষের। এখনও মানুষজন ঘরছাড়া রয়েছে বিভিন্ন এলাকায়, তাদের সাথে রয়েছি আমরা। বারুইপুরের ঘোলা এলাকায় সকাল থেকে তিনি নির্বাচনী প্রচার করেছেন পায়ে হেঁটে।
রাজ্যপাল যা বলার বলেছেন। এই রাজ্যে কিছু মানুষ কি ধরনের রাজনীতি তারা করে আমাদের জানা আছে, এবং সেই জন্যে it is nothing surprising রাজ্যপাল যা স্টেটমেন্ট দিয়েছেন। মানুষ মানুষ তো আমাদের দেখে হাঁপ ছেড়ে বাঁচলো মনে হলো। মানুষ তো এই পরিবর্তনটাই চায়। আবার বলছি যে আমি গত ষাট দিন, আজকে আমার ষাট দিন প্রচার শেষ হল, মানুষের যে তাদের চোখ, তাদের যেভাবে তারা আমাদের দিকে তাকিয়ে যেভাবে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে, এটা আমাদের প্রতি না, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তাদের আস্থা, বিশ্বাস, এবং তারা আমাদের মাধ্যমে সেটা তারা নিজেরা প্রকট করছে।
এই এলাকায় এখনো অনেকে আছে ঘর ছাড়া আছে, তাদের কি সঙ্গে যোগাযোগ করেছেন?
সব সময় তাদের সাথে যোগাযোগ রয়েছে, তাদের পাশেও রয়েছি আমরা। আমাদের জেলা অফিসেও আছেন যারা থাকছেন সেখানে, তাদের দেখাশোনা করা হচ্ছে। যার যাদের যাদের বিরুদ্ধে কেস রয়েছে টয়েছে বা কেসগুলোর আবার ডেট টেট দিচ্ছে ইচ্ছাকৃতভাবে, তাদের নিয়েও কথা হচ্ছে, তাদের সাথেও রয়েছি আমরা সবসময়।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।